হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি বাঁশবাড়িয়া ফেরিঘাটে। এখান থেকে আমরা এখন রওনা দেব বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে। ওই পারে আমাদের জন্য সিএনজি রেডি করা হচ্ছে। এখন গাইস আমরা আছি সিএনজিতে। এখন ভোর 5:30 বাজে। ওয়েদারটা জাস্ট ওয়াও গাইস। বলতে বলতে আমরা সি বিচে এখন চলে আসলাম। জায়গাটা জাস্ট ওয়াও, বলারই বাইরে। এখন কিন্তু সমুদ্রে ভাটা চলছে, যখন কিনা জোয়ার আসে তখন এখানেও পানি চলে আসে। আজকে আমরা একটা ডে ট্যুরে এসেছি, আপনারা যদি চান তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন। এটা হলো চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ড জেলার বাঁশবাড়িয়া সি বিচ। এখানে এসে আপনারা কিছুটা হলেও কক্সবাজারের ফিল পেতে পারেন। সমুদ্র সৈকতের কাছেই এত সুন্দর দোলনা দেখে আর লোভ সামলানো গেল না, বসে পড়লাম দোল খেতে। কিন্তু বেশিক্ষণ দোল খেতে পারলাম না, যেহেতু এখন সময় সকাল 7টা বেজে 30 মিনিট। এখনই আমাদের চলে যেতে হবে পাহাড়ের উদ্দেশ্যে। দেখতে দেখতে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়। এটা হলো পাহাড়ে ওঠার রাস্তা, আমরা এখান দিয়েই পাহাড়ে উঠবো। প্রায় 10 মিনিট হাঁটার পর এখন আমরা লাঠি হাতে নিয়ে চলে আসলাম ওই চূড়ায় চলে যাওয়ার জন্য। এখান থেকে আমরা এখন চলে যাব পাহাড়ের চূড়ায়। গাইস, রাস্তাটা কিন্তু অনেক ভয়ানক ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আরো বেশি ভয়ানকে পরিণত হয়েছে। যেতে যেতেই দেখা মিলল ছোট্ট একটা ঝর্ণার। ঝর্ণাটা কিন্তু খুবই সুন্দর ছিল। প্রকৃতির এত সুন্দর দৃশ্য দেখে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। ইচ্ছে করছিল কিছুক্ষণ এই ঝর্ণায় ভিজে নিই, কিন্তু উপায় নেই। আমাদের আবার এই পাহাড় ঘোরা শেষ করে আমরা চলে যাব কোমল দেহ রূপসী ঝর্ণায়। চলো এখন তাহলে আগে আমরা পাহাড়টা ঘুরে নিই। পাহাড়ে ওঠাটা কিন্তু খুবই কষ্টকর ছিল। অবশেষে আমরা পাহাড়ের চূড়ায় চলেই আসলাম। এটাই হলো চন্দ্রনাথ মন্দির। বৃষ্টি পড়ার কারণে আমরা বেশিক্ষণ ওপরে থাকতে পারলাম না, নিচে যাওয়ার জন্য আবার প্রস্তুতি নিলাম। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হওয়ার কারণে মেঘগুলো অনেকটাই নিচে নেমে চলে এসেছে, যার ফলে আমরা চারপাশের প্রকৃতিটা তত সুন্দরভাবে উপভোগ করতে পারলাম না। কিন্তু যাই বলো, পরিবেশটা কিন্তু খুবই মনোরম ছিল। মনে হচ্ছিল যে আমরা হাত বাড়ালেই মেঘগুলোকে ধরতে পারবো। কিন্তু এত সব ভালো লাগার মাঝেও নিচের দিকে তাকানোর মাত্রই মনের মাঝে একটা অন্যরকম ভয় লাগা কাজ করলো। এখন আমরা চলে আসলাম ছোট কোমলদেহ রূপসী ঝর্ণা। পথ চলাটা কিন্তু একটু অন্যরকমই ছিল। চারপাশ জঙ্গল, মাঝখানে খাল, পুরোপুরিভাবেই একটা অ্যাডভেঞ্চার।
ওই তো সামনেই দেখা যাচ্ছে কোমল দেহ ছোট্ট রূপসী ঝর্ণা। এত সুন্দর ঝর্ণা দেখে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, সাথে সাথেই নেমে গেলাম ভিজার জন্য। এত পরিমাণে ঠান্ডা পানি ছিল যে সারা দিনের ক্লান্তি দূর হয়ে গেল। কিছুক্ষণ ভিজার পরই আমরা চলে যাব কোমল দেহ রূপসী বড় ঝর্ণায়। গাইস, এত সুন্দর ঝর্ণা উপভোগ করার পর থেকে মাথায় তো শুধু একটাই ডায়লগ ঘুরছিল, so beautiful, so elegant, just looking like of wow. প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য দেখে সকলেরই মন ভালো হয়ে যাবে। এখন আছি আমরা কোমল দেহ রূপসী বড় ঝর্ণায়। গাইস, এত সুন্দর হবে ভাবতেই পারিনি, ওইটা থেকে এটা তো অনেক বেশি সুন্দর। তোমরা এখন আছো MJ Ayesha ব্লগের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, আর like, comment, share করার কথা তো ভুলবেই না। টাটা গাইস, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।